তো গুড ইভিনিং এভরিওয়ান তো বিকেলবেলায় শুরু করলাম আর একটা ভিডিও আর এটা কিছু কথার জবাব দিতে আজকে এসেই পড়লাম কারণ এই টাইপের ভিডিও কিন্তু আমি অ্যাকচুয়ালি করছি না আমার ফ্যামিলিকে দেখিয়ে আমার লাইফে কি কি হচ্ছে না হচ্ছে সেই সবগুলো দেখিয়ে আমি লাইফস্টাইল ব্লগ করি সেখানে আমি কন্টাভার্সির মধ্যে যেতেই চাইছি না সেই কখনো কখনো কিছু মনে হলে তখন ব্লগের পেছনে বা ব্লগের মাঝখানে কোথাও একটা কিছু ওই সম্বন্ধে বলে দিই এটুকুই কিন্তু আজকে যে পরিস্থিতিটা হচ্ছে সেটা সত্যি খুব বাজে হচ্ছে সীমাদি আজকে আমাকে হেল্প করবার জন্য আমার পাশে এসে দাঁড়িয়েছে আমার পুরো ফ্যামিলির পাশে এসে দাঁড়িয়েছে শুধু আমার কথা বলবো না আমার পুরো ফ্যামিলির পাশে এসে দাঁড়িয়েছে যখন তাকে ডেকেছি এসছে এবং এই যে যে কিষাণুর জন্য এত গিফট আসছে আমরা কিন্তু বারবার বারণ করেছি গিফট কেউ পাঠিয়েও না গিফট কেউ পাঠিও না কিন্তু তবুও মানুষ ভালোভাবে সে দিচ্ছে এখন দিলে সেটা আমি কি করে না করব এবার আমাকে তো পার্সোনালি অনেকেই কন্ট্যাক্ট করে বলে যে অ্যাড্রেসটা দাও আমি গিফট পাঠাচ্ছি আমি গিফট পাঠাবো বা কিষাণ ওকে আমার খুব ভালো লাগে ওকে আমি এটা দিতে চাই ওটা দিতে চাই অনেক বাইরের থেকেও করে তো ভারতের বাইরের থেকে যখন পাঠায় তখন কিছু কিনে যে পাঠাবে সেটা পারে না তো তখন কি করে টাকা পয়সা পাঠানোর কথা বলে তো আমাকে এরকম অনেকে কন্ট্যাক্ট করেছে কিন্তু আমি সিফ না বলে দিয়েছি তো যেভাবে মানুষ উঠে পড়ে লেগেছে কিষাণুর গিফট গুলো নিয়ে তো তাই সেই দিকে তাকিয়ে আমার একদমই ইচ্ছে নেই যে এইভাবে আমি গিফট নেব তো যখন আমি দিইনি তখন সীমাদির সাথে তারা কন্ট্যাক্ট করেছে আর তাছাড়াও আমার থেকেও বেশি সীমাদির সাথে মানুষের আছে তো সীমাদির সাথে কন্ট্যাক্ট করার ব্যবস্থা আছে তো মানুষে ওখানে গিয়ে কন্ট্যাক্ট করছে তো গিফট তো পাঠাচ্ছে ওভাবে তো এখন সেটাকে আমি অ্যাকসেপ্ট করছি তো কিছু কিছু মানুষ আছে তাদের যত জ্বালা ওই গিফটগুলো নিয়ে কিষানুকে দিয়েছে ভালোবেসে দিয়েছে তাতে দোষের কি আমি বুঝতে পারলাম না তো যাই হোক আমি তো এই এগুলো একটু এড়িয়েই চলছি তো সীমাদির হাত দিয়ে এগুলো আসছে এবার সীমাদিকে ভারতের বাইরে যারা যে মানুষগুলো আছে তারা ওই টাকা পাঠিয়ে দেয় সেই টাকা অনুযায়ী যারা তাদের যা ডিমান্ড থাকে যে এটা কিনে দেবে ওটা কিনে দেবে তো সেইভাবে সীমাদি আমাদেরকে ডেকেই একসাথে গিয়ে কেনাকাটা করে বা যদি সারপ্রাইজ কিছু ব্যাপার থাকে তারা যদি বলে সারপ্রাইজ দেবে তো সেইভাবে সীমাদি তাদের সাথে কন্ট্যাক্ট করে তারা যা দিতে চাইছে দেখিয়ে তারপরে সেই জিনিসগুলো কিনে দেয় দেখো যে দিচ্ছে গিফট আর যে নিচ্ছে গিফট দুজনের কারোরই কোনো সমস্যা নেই সীমাদি ভায়া হয়ে আসছে তো আমাদের কারোর কোনো প্রবলেম নেই কিন্তু কিছু লোকের এত কেন প্রবলেম আমি বুঝতে পারি না খুব সাবধানে এবং খুব ভালোভাবে এই গিফটগুলো আদান প্রদান হয়েছে তোমাদের কোনো টেনশন নেই এখানে কিচ্ছু এদিক ওদিক হয়নি সীমাদিকে শুধু শুধু তোমরা ব্লেম করছো এরকম আর করো না দেখো আর আমি জানি এই যে যারা ব্লেমগুলো করছে এগুলো আমারও বিপক্ষে সীমাদিরও বিপক্ষে তার কারণ এরা আমাদেরকে বদনাম করবার জন্য আজকে এইভাবে উঠে পড়ে লেগেছে যারা ভালো মানুষ তারা সব বুঝবে এবং জানবে সে সম্বন্ধে যে কিভাবে এ ব্যাপারগুলো হচ্ছে সীমাদি একদম ভিডিও করেও তা অনেক সময় ক্লিয়ার করেছে যে এটা ও দিয়েছে ওর এই নাম বা এইভাবে এই টাকা নিয়েছে কিন্তু যারা নামই আনতে চাইছে না তাদেরকে কিভাবে সামনে আনবে এরকমও কিছু মানুষ আছে তো যাদের সাথে আমিও কথা বলেছি তারা আসতে চাইছে না সামনে তাদের নামটাও নিতে বারণ করছে তো কিষাণর গিফটটা তারা এভাবেই দিতে চাইছে তো তাদের ইচ্ছা তো মানতেই হবে তো সেক্ষেত্রে আমরা আমরা আমি বা সীমা দিই কেউই নাম বলতে পারছি না তো সেইগুলো তোমরা যদি ভুলভাবে নাও তো কিছু করার নেই তবে যা যেভাবে এসছে দুজনকেই পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে আমার আমার কাছে গিফটটা এসে আমাকেও বুঝিয়ে দিয়েছে এবং যার কাছ থেকে টাকা নিয়েছে তাকেও বুঝিয়ে দিয়েছে এর মধ্যে কিচ্ছু ভুল ভ্রান্তি কিচ্ছু নেই তোমরা শুধু শুধু এ নিয়ে মাথা ঘামাচ্ছ আমরা সবাই খুব খুশি আছি এবং ভালো আছি আমাদের মধ্যে সম্পর্কটাও ভালো আছে তবে তোমরা যা শুরু করেছো তাতে জানি না কতদিন সীমাদি এবং আমাদের সম্পর্কটা কতদিন ভালো থাকবে এই যে যে কথাটা বললাম না যে কতদিন ভালো থাকবে এটাই কিন্তু অনেকে চাইছে যে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাক যেন যে কোনো ক্ষেত্রে আমাদের সম্পর্কটা শেষ হয়ে যায় তাহলে তাদের আমাকে বেশ চেপে রাখতে খুব সুবিধা হয় তাদের তো এই হচ্ছে সমস্যা তো যার যার স্বার্থে শেষে এগুলো করছে এগুলো কোনো রিজেন নয় আমরা আমি কখনো এভাবে প্রোটেস্টও করিনি আর যে যারা যারা দিয়েছে তারাও কখনো এভাবে প্রোটেস্ট করেনি যে এখানে কোনো ভুলভাল কিছু হয়েছে তো আশা করবো বুঝতে পেরেছ আর আমি এই যে যে গেছিলাম কদিনের জন্য পিকনিক করতে সে গিয়েও নেই আমি তো গেছি একটু মজা করতে এইদিকে শুনছি ঝড় ঝড় চলছে মানে আমাকে নিয়ে ঝড় হচ্ছে মানে পুরো সোশ্যাল মিডিয়াতে মানে আমি এটা করেছি ওটা করেছি এই নিয়ে আর কি তো এখন যেখানে গেছি আনন্দ করতে সেখানে গিয়ে তো আর কাউকে মানে বুঝিয়ে বলার মতন জায়গা নয় সেখানে সেরকম জায়গা পরিস্থিতিও নেই বা সেখানে আমি ফোনে চার্জ দেওয়ার জায়গা পাচ্ছি না ফোনের চার্জ শেষ হয়ে যাচ্ছে তো সেখানে গিয়ে আমি কি করে ভিডিও করব বা এর অ্যান্সার কী করে দেবো আর আনন্দর মধ্যে কি করে আমি দুঃখটা টানব এত কষ্ট করে এত আনন্দ করে গেছি এতগুলো বন্ধু বান্ধব মিলে সেখানে গিয়ে আমি এই যে কন্ট্রোভার্সি করতে বসবো সেটা হয় না কখনো তো তাই বাড়ি এসে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম তো আগের এই যে ভয়েসটা নিয়ে চললো কিছুদিন তো ভয়েসটা যে আমার না প্রত্যেকটা মানুষ বুঝতে পেরে গেছে তো তাদেরকে আর নতুন করে বোঝানোর কিছু নেই তবে এই যে আমার একটা চালু করেছে এই যে টাকা পয়সা তো তোমরা ভেবো না যে এগুলো আমার অজান্তে বা যে দিয়েছে তার অজান্তে কিছু হয়েছে যারা দিচ্ছে তাদেরকেও যথেষ্ট প্রমাণ দিয়ে দিয়েছে এবার আমাকে দিয়েছে আমাকেও যথেষ্ট প্রমাণ দিয়ে দিয়েছে আবার এমনকি আমি নিজে গিয়ে কেনাকাটা করেছি আমি নিজে হাতে কেনাকাটা করে নিয়ে এসেছি কৃষ্ণনগর থেকে এরকম অনেক হয়েছে তো যাই হোক সব তো আর দেখানো সম্ভব হয় না তো যেটুকু পারি অবশ্যই তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করি আর কিছু যেগুলো সারপ্রাইজ থাকে সেগুলো তো বললামই সেগুলো ওইভাবে দেখানো হয় না তবে সীমা দিই যে পাঠায় তাকে তার সঙ্গে কথা বলে জিনিস কেনে এবং তার হিসাব আর আরেকটা কথা লাস্টে যেতে যেতে বলে যাই সেটা হচ্ছে কি আমি সে পরশু দিন মনে হয় কৃষ্ণনগর গেছিলাম এক বন্ধুর সাথে তো সেটা নিয়েও কিছু কথা উঠেছে ওটা কে সেটা নয় পরেই যেন তবে ভুল কিছু বলার জায়গা নেই এটুকুই তোমাদেরকে বলে দিলাম ওটা আমার একটা বন্ধু ছিল তো আমার মনে হয় না এ নিয়ে দুবার কোনো বাজে কথা উঠবে কারণ বন্ধু খুব কাছের অনেক পুরনো ছোটোবেলার কার বন্ধু তার সাথে এমন কিছু নোংরা জড়িয়ে দিও না যে আমাদের এই এতদিনের সম্পর্কটা নষ্ট হয় তো তোমরা যেটা ভাবছো সেটা না আর সীমা ছিল না আমার সঙ্গে আর তাছাড়া সেরকম তোমরা যেটা সন্দেহ করছো সেটাও কিছু নয় তো আমার এক বন্ধুই গেছিলো আর তাকে দেখায়নি কারণ সে ডিউটি করে ফিরছিল তখন আমি গাড়িতে তুলে নিয়েছি এভাবেই কন্ট্যাক্ট করে গেছি তো একটা বড় সড়ো একটা জিনিস আমি আনতে চলেছি আমার লাইফে তো সেই জন্য একার চয়েসে কেমন হবে না হবে সেই কারণেই বন্ধুকেও সাথে নিয়েছিলাম তো একাকাই যাব তো ভাবলাম যে বন্ধুটা ওখানে আছে যে চল একসাথেই যাই আমার কাজটা হয়ে যাবে তারপরে একসাথে বাড়িতেও চলে আসবো তো ট্রেনে করে যাতায়াত করে তো সেই কারণে আমি গাড়ি নিয়ে গিয়েছিলাম হয়তো বললাম যে চল খাই তৈরি তো সেইভাবে হয়ে গেছে আর এসব মধ্যে আর মনে হয় না কারোর ডাউট আছে তো সত্যিই আমি কন্টাভার্সির মধ্যে যেতে চাইছি না তো এরকম ঠেলে ঠেলে আমাকে পাঠিও না আমারও ভালো লাগে না এগুলো তবে একটা ভালো মানুষের নামে বদনাম করলে সেটা চুপ করে থাকা যায় না তো সেটাই আমিও উপলব্ধি করেছি যে আজকে ওই মানুষটা আমার এত উপকার করেছে এত উপকার করেছে তো আজকে এত বড় বদনাম তাকে ঘাড়ে নিতে হবে আমার জন্য সেটা আমি মেনে নিতে পারিনি নিজের লাইফে আমি এত বিজি এত বিজি যে এই সব কিছু আমি ফলো করে পারি না তো আমার যারা ভিউয়ার্সেরা আমার কন্ট্যাক্টে আছে তারাই আমাকে ইনফরমেশানগুলো দেয় আমি সেই ইনফরমেশান অনুযায়ী সত্যি ফলো করি তখন আমি জানতে পারি বা তারাও কিছু লিখে আমাকে জানায় তখন আমি সেইগুলো দেখে আমি জানতে পারি যে হ্যাঁ এইগুলো চলছে তো তখন যতটা পারি আমি ক্লিয়ার করার চেষ্টা করি মানে খুব প্রয়োজন না পড়লে আমি ক্লিয়ার করতেও আসি না দেখি যখন আমার জন্য কেউ ফেসে যাচ্ছে বা কারোর বদনাম হচ্ছে তখন সত্যি মনটা খুব খারাপ হয় আর ব্যাপারটা সম্বন্ধে ক্লিয়ার করার চেষ্টা করি আমার কথায় যদি তার সম্মানটা বাঁচে অবশ্যই সেটা আমি করি আর দেখো এই যে যে ঘটনাটা হয়েছে না আমি সত্যি প্রচণ্ড কষ্ট পাচ্ছি কারণ কিছুদিন আমি দেখতে পাচ্ছি সীমাদেও আমাকে একটু এড়িয়ে এড়িয়ে চলছে তো সেটা ভেবেই আরও বেশি খারাপ লাগছে তো সেই কারণে আমি না এসে আর পারলামই না তো বুঝতে পেরেছি নিশ্চয়ই কোনো অভিমান করেছে যে আজকে এত বড় বদনাম তার ঘরে পড়েছে শুধু আমার জন্য আমাকে হেল্প করতে গিয়ে বা যারা এই গিফটগুলো পাঠিয়েছে তাদের গিফটগুলো আমার পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য শুধু শুধু দৌড়ে বেরিয়েছে এই কৃষ্ণনগর থেকে টোটো ভাড়া করে আমার বাড়িতে আসে কোনো কোনো দিন তো চার চাকার গাড়ি নিয়েও চলে আসে তো তার সময়ের দাম আছে তার যে এসছে তার গাড়ি ভাড়াও আছে তো এই জিনিসগুলো দেখো কোনো স্বার্থ ছাড়াই দৌড়ে দৌড়ে আসে সব সময় যে এসেই ভিডিও করে তাও কিন্তু না তো এইসবগুলো করছে শুধু আমাদের জন্য তো সেখানে তাকে যদি এত বড় বদনাম ঘড়ি নিতে হয় মানে টাকা পয়সার বদনামটা ভাবতে পারছো কতটা বাজে একটা সম্পর্ক নষ্ট করে দেয় তো সেই জিনিসগুলো আজকে তার সাথে হচ্ছে আর আমি যদি কিছু ব্যাপারটাকে ক্লিয়ার না করি তাহলে অবশ্যই আমার উপরে রাগ হতেই পারে তো কিছু দিন ধরে আমি বুঝতে পারছি আসছে তো নাই অনেক দিন ধরে দেখতে আগে মাঝে মধ্যেই আসতো কিন্তু ইদানিং আমাদের বাড়িতে তো আসছে না তো সেটা নিয়ে একটু ডাউট তো আমার আছেই তাছাড়াও আমি ফোন করছি একটু ফোন করলে কখনো কখনো ধরে কখনো কখনো ধরে না আবার একটু কথা বলে সেটা মানুষ তো আমি তো বুঝতে পারি আগে তার সাথে কিভাবে কথা হতো এখন কিভাবে হয় একটু যদি কমন সেন্স থাকে সে মানুষটা বুঝতে পারে যে তার কি চলছে অবশ্যই সে দুঃখ পেয়েছে এইসব ঘটনা নিয়ে আর তারপরেও আমিও ক্লিয়ার করিনি সেটা নিয়েও হয়তো সে একটু মনে কষ্ট পেয়েছে তো যাই হোক আমার অবশ্যই দরকার ছিল এটা করা আমি তো বললামই তোমাদেরকে সোশ্যাল মিডিয়ায় সবসময় যে কি চল চলতে থাকে আমি অত খবরও রাখি না এই যারা কন্ট্রোভার্সি করে আমি সবাইকে চিনিও না এটাও আর একটা বড় রিজেন তো কার থেকে কার কথা বলে কে কি নাম দিয়ে ডাকে সেটা বোঝাটাও আমার জন্য খুব কষ্টকর এত বেশি কন্ট্রোভার্সি চ্যানেল আমার দ্বারা সম্ভব না খুঁজে খুঁজে দেখা কে কী বলছে না বলছে কারণ আমাকেও চ্যানেল চালাতে হয় আমাকেও কন্টেন্ট খুঁজতে হয় আমাকেও সেগুলো এডিটিং করে সেটি পাবলিশ করতে হয় আর টাইম টু টাইমই করতে হয় সেগুলো তো যাই হোক জানি না কতটা বোঝাতে পারলাম তোমাদেরকে আশা করছি মোটামুটি তোমাদের ক্লিয়ার হয়েছে যেটুকুই বুঝাই না কেন তো চলো আজকের মতন এখানেই শেষ করছি তো ভিডিওর মধ্যেই সীমাদির কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সীমাদি আমার জন্য তুমি যদি কোনো দুঃখ পেয়ে থাকো অবশ্যই আমাকে বলো আমি সত্যি খুব দুঃখিত এই ব্যাপারটার জন্য তো চলো আজকের মতন বাই বাই